নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ঝরঝরে সাবুর পোলাও। অনেকে এটা ঝরঝরে সাবুর খিচুড়িও বলে থাকে, তবে আমি কিন্তু এটাকে ঝরঝরে সাবুর পোলাওই বলি। তো রেসিপিটার জন্য আমি এখানে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। এটা মাঝারি দানার সাবুটা নিয়েছি, বড় দানার সাবুটাতেও এটা কিন্তু খুব ভালো হয়। আপনারা বড় দানা অথবা মাঝারি দানা যে কোনোটাই নেবেন, একদম ছোটো দানাটা নেবেন না, তাহলে ওটাতে খুব একটা ভালো হয় না। তো এটাকে দুবার তিনবার জল পাল্টে পাল্টে একদম ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবুর জলটা পরিষ্কার আসছে। তো জলটা আমি ফেলে দিয়েছি ভালো করে। তো দেখুন এখানে খুব সামান্য, মানে সাবুটা যেন একটু ভেজা ভেজা থাকে সেই রকমই জল এখানে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকুনি জল দিয়েছি। এরকম অল্প একটু জলের মধ্যেই সাবুটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। এক্সট্রাভাবে আর কোনো আমি জল দিলাম না, ওই সাবু ধোয়াটা যেটুকুটা জল ফেলে দিলাম, বাকি এরকমভাবেই রেখে দিলাম। 2 ঘন্টার জন্য সাবুটাকে আমি এভাবেই রেখে দেবো। তো 2 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি একদম পুরো জলটা অ্যাবজর্ব করে নিয়েছে, পারফেক্ট সাবুটা ফুলে গেছে, একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। মাঝে 1 ঘন্টা পরে এসে এরকমভাবে আমি একটু নাড়ি চাড়িয়ে দিয়েছিলাম। তখন যদি আপনাদের মনে হয় যে একটু শক্ত লাগছে তাহলে একটু জলের ছিটা দিয়ে দেবেন। তো দেখুন সাবুটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে, আর একটুও জল নেই, একদম ঝরঝরে হয়ে গেছে। তো এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনে বাদাম। এই রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই করে চীনা বাদাম দিতেই হবে, খেতে দুর্দান্ত লাগে। চীনা বাদামটাকে শুকনো কড়াইয়ের মধ্যে একটু ড্রাই রোস্ট করে নেবো। প্রত্যেক দিনের মতো আজকেও বলবো, যারা এখনও পর্যন্ত লাইক করেননি আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে, আর আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখুন এটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে তুলে রেখে দেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ ওইদিকে অন্য কাজগুলো আমরা করে নেবো। এই বাদামটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো তার জন্য একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাদামটা। এভাবে একটু ছড়িয়ে রেখে দেবো, তাহলে খুবই তাড়াতাড়ি বাদামটা ঠান্ডা হয়ে যাবে। ওইদিকে আবারও কড়াইটা আমি বসিয়ে দিলাম। তো আমি যেহেতু উপবাসের দিনে এই রেসিপিটা বানিয়েছি, তো তার জন্য আমি এটা ঘি দিয়েছি। এখানে দেখুন 2 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারেন, অথবা 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘিও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হবে আপনারা সেরকমই করবেন। তো এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু জিরে ফোড়ন, এটা গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা এতে দুর্দান্ত আসে বন্ধুরা। যদি আপনারা পছন্দ না করেন তো অবশ্যই এখানে স্কিপ করতে পারেন কারি পাতাটা। তো কারি পাতাটা দিয়ে দিলাম, আমি এভাবেই দিয়ে দিলাম গোটা কারি পাতাটা। এটা একদম ভেজে নেওয়ার পরে মুচমুচে হয়ে যাবে, মুখে পড়লে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে আমি শুধুমাত্র আলুরই ব্যবহার করেছি, দুটো ছোটো সাইজের আলু এরকমভাবে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি।
খুব ছোট ছোট করেই কেটেছি যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, এখানে 3টে কাঁচা পাকা লঙ্কা এভাবে কুচি কুচি করে নিয়েছি। আর নিয়েছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। আপনারা এখানে চাইলে আদার কিমাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। একটা দুর্দান্ত ফ্লেভার আসে বন্ধুরা, কারি পাতা, কাঁচা লঙ্কা আর আদা এই রেসিপিটার মধ্যে দিলে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যে কোনো উপবাসের দিন এটা ট্রাই করতে পারেন, অথবা সকালে ব্রেকফাস্টেও বানাতে পারেন, বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। একাদশীর দিনের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট রেসিপি। দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। বেশি লবণের ব্যবহার আমরা পরে করব, তাই এখন একটু সামান্য লবণ দিয়ে দিলাম যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এই রেসিপিটায় খুব বেশি হলুদ গুঁড়োর ব্যবহার হয় না, তো আমি সামান্য একটু হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো এভাবে নাড়াচাড়া করেই কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে একটু ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখুন বাদামটা ঠান্ডা হয়ে গেছে। আমি এভাবে হাতের সাহায্যে একটু খোসাগুলো তুলে নিচ্ছি, সম্পূর্ণ খোসাটা তুলবো না, এভাবে হাতের সাহায্যে যতটুকু খোসাটা ওঠে ততটুকুনি খোসাটা তুলে নেব। তো আপনাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এর মধ্যে কোনো জিনিস যদি আপনারা উপবাসে না খান সেটা এখানে স্কিপ করতে পারেন। তো দেখুন বাদামের খোসাটা বেশ কিছুটা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে থেকে অর্ধেকটা বাদাম আমি তুলে নিলাম। এটা মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো, একদম মিহি করে গুঁড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এদিকে ওই যে ঝরঝরে সাবুটা ছিল সেই সাবুর মধ্যে এই বাদামের গুঁড়োটা মিশিয়ে দেব, তাহলে এই রেসিপিটা দুর্দান্ত লাগে বন্ধুরা। এর মধ্যে এক্সট্রা যে জলটা থাকে সেই জলটা এই বাদামটা অ্যাবজর্ব করে নেয়, যার জন্য একদম প্রত্যেকটা দানা দানা আলাদা হয় এই সাবুর পোলাওয়ের, দুর্দান্ত লাগে। এভাবে একবার বাদামটা দিয়ে ট্রাই করে দেখবেন। আর বাদাম এই রেসিপিতে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর এদিকে দেখুন আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপর দিয়ে দেবো বাদাম মেশানো সাবুটা। সাবুটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। বানাতে একদম কম সময় লাগে আর খেতে হয় দুর্দান্ত। এটাকে একদিকে দিচ্ছি আর একটা হাতে দেখুন নেড়ে যাচ্ছি খুন্তি দিয়ে, না হলে কিন্তু এটা একটু জমাট বাঁধার মতো হয়ে যেতে পারে। তো খুব সাবধানে এটা এই সময় একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু আলু ভাজার সময় আমরা লবণের ব্যবহার করেছি, তাই লবণটা এক্ষেত্রে একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। চিনি যদি আপনারা না দিতে চান এক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন, তবে এই পোলাওয়ে সামান্য একটু চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা বাদামটা।
এই বাদামটা, গোটা বাদামটা যেটা রেখেছিলাম তুলে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে শুধু কিশমিশই ছিল, তাই এখানে কিশমিশ দিলাম। কাজু বাদাম থাকলে কাজু বাদামটাও দিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় কিশমিশ আর কাজুটা ভেজে দেবেন, তো সেক্ষেত্রে ভেজেও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে একদম ঝরঝরে হয়ে যায় সাবুদানাগুলো। 1 থেকে 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন এখন একদম পারফেক্ট হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের সাবুদানার পোলাও। আর ওপর থেকে দিয়ে দিলাম 2 চামচ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার জন্য একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ঝরঝরে থাকে আর খেতেও বেশ সুন্দর লাগে, একটু টক টক, খুবই ভালো লাগে বন্ধুরা। এভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ভালো করে লেবুর রসটা দেওয়ার পরেও এটা মিশিয়ে দিচ্ছি। তো দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ঝরঝরে থাকবে বন্ধুরা। তো তৈরি হয়ে গেল আমাদের সাবুদানার পোলাও। তো দেখুন একদম প্রত্যেকটা দানাই ঝরঝরে হয়ে আছে। তো আপনাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে একবার ট্রাই করে দেখবেন। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য দিন অন্য একটা রেসিপির সাথে।